স্যার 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 গরুটা বালিতে গেছে।
ওই মিয়া কান্দন বন্ধ করো মিয়া, দিহি আগে বিষয়টা কি হইতেছে, কেমনে কি হচ্ছে।
আরে আমার কুরবানি ঈদের গরু নিলে গেছে গো।
আরে আবার কান্দাকুটি করে। আরে দেহি দিহি বিষয়টা, দেখি বিষয়টা দেখতে দেন।
স্যার আমার কুরবানি ঈদের গরু নিলে গেল গো, জুত মালালির মাঝে।
সে কেমনে রে কেমনে কি কইছে বিষয়টা দেখি, যেহেতু ক্যামেরাটা আছেন দিহি বিষয়টা কি হইছে। কারণ ওই যে যে ঢুকতেছে, হ্যাঁ এই যে এই দেন তো ফেসগুলো চিনেন নাকি, দেন তো ফেসগুলো চিনেন নাকি।
তোর কি মায়া দয়া লাগছে গো, আমার গরু নিলে গেল গো।
আরে মিয়া আপনি বন্ধ করেন মিয়া, কি শুরু করছেন মিয়া, বুঝলাম না মিয়া। দেখবার দেন, দেন তো এই ফেসগুলো কি একটা জুম জুম করে দেন তো, একটা সিন চিনা যায় নাকি কাছের তে?
ওরে মাতালে করে মাতালে আমার এটা হাতি রেখে লাগিয়ে করলে রে।
আচ্ছা আচ্ছা, কয়জন আইছে? দুইজন আর ঢুকছে হইলা, হ্যাঁ? ওই যে আরেকটা কারো রয়েছে বাইরে, তিনজন, ও আরেকজন ষাটজন, মানে চারজন। বাইরেও কি আছেন নাকি আরো? হ্যাঁ দেন তো বিষয়টা।
নিস না রে গরু, নিস না রে।
আরে মিয়া আপনি চুপ করুন মিয়া, কি শুরু করছেন মিয়া? দাও দাও দাও
আমার কি হাতি নাই করলো রে,
দি। কয়টা নিছে, কয়টা গরু? গরু কয়টা নিছে? একটা।
একটা একটা গরু নিছে গো।
পরে কেমনে পরে কেমনে টের পাইয়াছিলেন নাকি? হ্যাঁ ওই ধরতাছেন না হাটারেও?
আমার সবচেয়ে বড় গরু যেটা এটাই নিছে গো।
আরে ভাই আপনার মনে কষ্টটা তো বুঝতেছি রে ভাই। আগে আচ্ছা দিহি আপনার লাই কি করন যা, লোকটি হ্যাঁ লোকটি রে চিনন যা নাকি এটা দিহি,
দেখি লোকটিরে চিনতে পারি কিনা।
সামনে কুরবানি ঈদের গরুটা আমার লইয়া গেল গো।
আপনি একটু ওয়েট করুন। এই মেয়ে মেয়ের এনতে না হয়েছে, এটা বাইর করেছে। এই মেয়ে এনতে বল বাইর করেছে।
গো কি ডাকাতি নাই করলো গো।
আচ্ছা বেটা, আপনি কান্দুন না যে, বুঝছুন, আমরা কষ্টটা বুঝতাছি।
গরু বেচা ভাবিলাম আমার ছেলেটা স্যার এটা কেন গো, তিন চারজন লোক ঢুকছে গো। আরে মরার ঘুম রে, কে লাগে এত ঘুম দিলাম রে, তে তো আমার এটা হাতিটা বললো না গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার কান্দাকুটিটা বন্ধ করেন, দিহি বিষয়টা আপনার দেখতাছি, আপনার লাই কি করন যা।
হ্যাঁ দেখি চিনতে পারি কিনা দেখি।
হ্যাঁ দিহি, আপনি যদি ধৈর্য না ধরেন তাহলে হইব, যেটা অনেক কাম তো হয়ে গেছে।
আমরা সবার আগে কাজটা করতে হইব ভালো করে। এই যে দেখুন, এই যে দেখেন তো স্যার, চিনেন নাকি লোকটিরে?
হ্যাঁ আপনি
দেখেন ভাই, আপনি দেখেন তো।
না না গো স্যার, আমি এই লোকটি চিনি না গো। সুরের ঘরে সুরের কি হাতি নাই করলে গো।
আচ্ছা
আচ্ছা গাড়ি দেয়া নিয়ে গেছে না হাইটে হেঁটে নিয়ে গেছে, এরকম কোনো কিছু দেখছেন? গাড়ির ছাপ আছে?
না স্যার, না না গো স্যার, আমি ঘুম আসলাম গো, মরার ঘুম রে, কি হাতি নাই করলো।
না আসলে যে কুরবানি যাচ্ছে তো সবার সতর্ক হওয়া উচিত এই বিষয়গুলো নিয়ে। যারা গরু আছে, খামার আছে, আপনাদের বড় বড় যারা গরু আছে আপনারা সবাই নজরে রাখবেন, কারণ আপনার এটা সম্পদ, যে কোনো সময় হারিয়ে যেতে পারে, এইভাবে যে কেউ নিয়ে যেতে পারে। সবাই সতর্ক থাকবেন। আশা করি এইভাবে আর কখনো হবে না। আপনাদের একটু ভুলের কারণে কিন্তু আসলে এই গুণা ঘটনা ঘটে।
আর বিশেষ করে ওই যে যারা কুরবানি মানে গরু বেচা কেনা করে, এরা মানে বেচা টেচা অনেক ঋণ টিন থাকে, অথবা গরুরে যতদিন বড় খাওয়ায় এগুলা কিন্তু পরিশোধ করে, ঠিক আছে না?
হ্যাঁ, রাইট রাইট,
অনেকে আরো কত যায় ঝামেলা থেকে মুক্ত করে এগুলা গরু বেচে।
হুম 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 আপনারা সবাই এটা দেখে সতর্ক হবেন। আশা করি আপনারা এরকম বিপদ থেকে রক্ষা পাবেন। কারণ একটা গরু বড় করতে গেলে অনেক পরিশ্রম হয়, অনেক টাকা খরচ হয় এটার পেছনে। কারণ যে কোনো সময় যদি আপনি মনে করেন যে আপনি গরুটা নিয়ে গেছে, তাহলে কিন্তু আসলে আপনি নিজেই মন মানসিক দিক দিয়ে ভেঙে পড়বেন আর অনেকটাই।
সবাই সতর্ক থাকবেন।
হ্যাঁ, এই যে দেখা যায় টের পাইছে লোকটা, কিন্তু কি হবে নিয়ে তো গেছে।
হুম
এই যে টের পেলে কি শেষ হবে, শেষে একদম কিন্তু টের পেয়েছিল। এই যে এই যে গরু তো নিয়ে গেল গা।
হুম। আর এনে একলা মানুষ, এনে চারজন মানুষ, বুঝো না?